উপস্থিত জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সংগ্রামী সাধারণ সম্পাদক চৌধুরী আশিকুল আলম এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে যারা শুনছেন সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসলে অনভ্যাসে বিদ্যা হ্রাস পায়। আমি তো দীর্ঘদিন পর্যন্ত কোনো বক্তৃতা করি না, তবু আজকে উঠলাম এই জন্যই যে কমরেড আবদুল হক শুধু বাংলাদেশের জনগণের মুক্তি কামনা করে নাই, সারা বিশ্বের মেহনতি জনতার মুক্তির জন্য তিনি আজীবন লড়াই করেছেন। তার প্রতি গভীর শ্রদ্ধা জানানোর জন্যেই মূলত আমার এখানে উপস্থিত হয়েছি। আমি ওনার স্মৃতির প্রতি গভীর সম্মান জানাচ্ছি। সাথে সাথে একটি কথা আমাকে বলতে হয়, কমরেড আবদুল হক ছিলেন সত্যিকার অর্থে একজন শ্রমিক এবং কৃষকের পক্ষে লড়াকু মানুষ। মার্ক্সবাদ, লেনিনবাদের উপরে ভিত্তি করে নিজের তত্ত্ব রচনা করা এবং সংগঠনকে সংগঠিত করার ক্ষেত্রে তার আপোষহীন ভূমিকা। কমরেড আবদুল হক শুধুমাত্র একজন কৃষক নেতা বা একজন ছাত্রনেতা বা প্রেসিডেন্সি কলেজের সেই সময়কার ব্রিটিশ পিরিয়ডের একজন অর্থনীতিতে প্রথম শ্রেণীর প্রথম হয়েছেন, এটাই কমরেড আবদুল হকের একমাত্র বৈশিষ্ট্য নয়। ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, তিনি অর্থমন্ত্রী হতে পারতেন বাংলাদেশের, তিনি এটা হতে পারতেন, সেজন্য আমরা এখানে সমবেত হই নাই, সেই জন্যে ওনাকে আমি সম্মান জানাতে আসি না। আমি সম্মান জানাতে এসেছি, তিনি সারা জীবনভর মার্ক্সবাদ, লেনিনবাদের উপরে দৃঢ় আস্থা রেখেছেন এবং তার প্রতি আস্থা রেখে লড়াই সংগ্রাম চালিয়েছেন। আমরা সম্মান জানাতে এসেছি এই জন্যে, আগামী দিনের লড়াই সংগ্রামে বিজয় অর্জন করার জন্যে তার দেখানো পথ, তার দেখানো মত, তার প্রদর্শিত নীতি এবং আদর্শই আমাদের কাজের পাথেয়। এবং সেই কাজ মর্মবস্তুতে আমরা যদি কাজে লাগাতে পারি, তাহলেই একমাত্র ওনার প্রতি আমাদের সম্মান জানানো হবে। সেজন্যই আমি এখানে ওনার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানানোর জন্য উপস্থিত হয়েছি।
উনি সত্যিকার অর্থেই একজন মার্ক্সবাদী লেনিনবাদী কমিউনিস্ট নেতা ছিলেন। অস্ট্রোভস্কির মতো সেই কবিতার মতোই তিনি ছিলেন কৃষক পার্টির লোক, তিনি ছিলেন শ্রমিক পার্টির লোক, তিনি ছিলেন বিরাট হৃদয় অগ্নিগর্ভ চোখ। ওনার চোখের দিকে তাকালে বোঝা যেত ওনার দৃঢ়তা কেমন, ওনার চোখের দিকে তাকালে বোঝা যেত ওনার সংগ্রামের শক্তি কোথায়, ওনার সাহস কোথায়। কারণ সাহস এসেছে ওনার আদর্শ থেকে, সাহস এসেছে ওনার দর্শন থেকে, সাহস এসেছে ওনার লড়াই করার যোগ্যতা থেকে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, কিছুদিন আগে আমাদের দেশে একটি গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে। অসংখ্য লোক নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আত্মাহুতি দিয়েছেন। অনেকে এটাকে বিপ্লব বলে, কিন্তু আমি বলতে চাই, 90 সালে আমরাও এরকম একটি সর্বদলীয় ছাত্রৈক্যের নেতৃত্বে গণ অভ্যুত্থান সম্পন্ন করে এরশাদ সরকারকে উচ্ছেদ করেছিলাম। কিন্তু 3 মাসের পরেই ক্ষমতায় এসেছিল যে রাজনৈতিক দলেরা, তারা আমাদের বলছে, তোমরা ছাত্র মানুষ, ঘরে ফিরে চলে যাও, 3 দলের রূপরেখা অনুসারে সংসদীয় ব্যবস্থা কায়েম হবে, জনগণের অন্ন বস্ত্র বাসস্থানের কথা আমরা দেখব। যদিও আমি এর প্রতিবাদ করে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের ব্যানারে একটি সাংবাদিক সম্মেলন করেছিলাম যে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের 5 দফা দাবি আগে বাস্তবায়িত হোক, ছাত্রদের 10 দফা দাবি আগে বাস্তবায়িত হোক এবং সাংস্কৃতিক সেবীদের দাবিগুলো আগে পূরণ হোক, সাংবাদিকদের দাবি পূরণ হোক এবং কৃষক 17টি কৃষক সংগঠনের দাবি আগে বাস্তবায়িত হোক। কিন্তু সেই সময় সকল ছাত্র সংগঠন আমার সাথে একমত ছিলেন না। বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপির ছাত্র সংগঠনেরা যেহেতু তাদের নেতৃত্বের কথা শুনেছেন, সেজন্য সেই দিন শাহাবুদ্দিন সাহেবকে তত্ত্বাবধায়ক সরকার করে আমরা যে সরকার গঠিত করেছিলাম তাতে সত্যিকার অর্থে প্রমাণিত হয়েছে রাষ্ট্রযন্ত্রের কোনো পরিবর্তন হয় নাই, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, ওই কৃষকের সংগ্রামেরও কোনো পরিবর্তন ঘটে নাই। আজকেও আমরা দেখছি এই যে বিপ্লবী সরকার বলছেন, আমি যদি বলি আপনি কি শাপলা চত্বরে হেফাজতের উপরে যে নির্মমভাবে গুলি চালানো হয়েছে, রাতের অন্ধকারে নিজের দেশের জনগণের উপরে হত্যা করা হয়েছে, তার কোনো তদন্ত হয়েছে? তার জন্য কি তদন্ত করে দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় এনেছেন? আজকে কতদিন হলো? বিডিআর হত্যাকাণ্ডের কথা শুনি, ভারতীয় সামরিক বাহিনী নাকি এসে আমাদের দেশের 57 জন সৈন্যকে, অফিসারকে হত্যা করেছে। কারো কারো মতে সেটা সৈন্যসহ 67 জন। তাদেরকে কি সেটা কি আজকে আমাদের সফল হয়েছে? সেটার কি কোনো তদন্ত হয়েছে? বুক ভরা কান্না নিয়ে শহীদ পরিবারের ছেলেমেয়েরা, ওই সামরিক অফিসাররা, যাদের স্ত্রীরা ধর্ষিত হয়েছে, তাদের সন্তানেরা প্রতিনিয়ত সাংবাদিক সম্মেলন করে। যারা ভয়ে কথা বলতে পারে নাই, তারা এখন কথা বলছে। আপনারা কি পেরেছেন এতদিন পর্যন্ত? তার জন্য সংগ্রাম লাগবে কেন? আপনারা যদি বিপ্লবী সরকার হন, তাহলে একটি অধ্যাদেশই যথেষ্ট ছিল, একটি অধ্যাদেশই যথেষ্ট ছিল যে যারা যারা জড়িত একটি কমিশন করে সামারি ট্রায়াল করে ওই সমস্ত অসভ্য যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যারা এর নির্দেশদাতা ছিল, তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া যেত। কিন্তু সংগ্রামী বন্ধুগণ, সত্যিকার অর্থে সেটা হবে না। আজকে কি এই সরকার দ্রব্যমূল্যের জন্য এই ঘোষণা, বিভিন্ন রাজনৈতিক দল বলে আমরা গিয়ে ক্ষমতায় সংস্কার করব। এই তত্ত্বাবধায়ক সরকার আসছে, একটা নির্বাচন দিয়ে দিবে, আমরা ক্ষমতায় গেলে সব সমস্যার সমাধান করে দেব। আমি বলি, আপনারা রাজনৈতিক দল, আপনারা কি ঘোষণা করেছেন যে আমরা ক্ষমতায় গেলে কৃষকের হাতে বা তাদেরকে আমরা ন্যায্য মূল্যে বীজ দিব, সার দিব এবং বিনা সুদে তাদেরকে আমরা কৃষি ঋণ দিব, অর্থাৎ উৎপাদনের সহায়ক সকল কিছু করবো, এটা আপনারা বলছেন? ন্যূনতম মজুরি, ওই প্রধানমন্ত্রীর বেতনের সাথে আমাদের বেতনের কোনো পার্থক্য থাকবে না, কিংবা থাকলেও সেটা ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনা হবে, সেটা কি আপনারা ঘোষণা করছেন? অথবা মানবিক মর্যাদা নিয়ে একজন শ্রমিক বসবাস করতে পারে সেই ধরনের মজুরি কাঠামো তৈরি করা হবে, সেই ঘোষণা কি আপনারা রাজনৈতিক দল দিয়েছেন? আপনারা কি বলেছেন আমরা প্রেস অ্যান্ড পাবলিকেশন অ্যাক্ট বাতিল করে মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়ে তুলব, কোনো রকম বাধা বিঘ্নহীন অবস্থায় অন্তত একটা সোশ্যাল ডেমোক্রেটিক কান্ট্রি, যেখানে সকল মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা থাকবে, যেখানে বেকার ভাতা দেওয়া হবে, নাহলে প্রত্যেক মানুষকে চাকরি দেওয়া হবে, এগুলো কি আপনারা কখনো ঘোষণা করছেন যে আমরা ক্ষমতায় গিয়ে এটা করব? খালি আমাকে নির্বাচন দেন, আমাদেরকে ক্ষমতায় গিয়ে আমরা এটা করব। কি করবেন আপনারা বলেন? আমরা সাম্প্রদায়িকতা দূর করব বলছেন, বলছেন আমরা সংবিধান সংশোধন করব। সেটা হচ্ছে সংশোধন হচ্ছে উপরিকাঠামো। আপনারা কি উৎপাদনের মৌলিক কাঠামোর কোনো পরিবর্তন ঘটাবেন? আপনারা কি যে কৃষক, যে শ্রমিক উৎপাদনে অংশগ্রহণ করে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের নিশ্চয়তা দিচ্ছেন? ওই বন্যায় যেই কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেই লোক ফুটপাতে বসবাস করছে, তার জীবনের উন্নতি ঘটানোর জন্য আপনারা কি বলছেন? আপনারা কি বলেছেন আমরা তাদেরকে বিনামূল্যে রেশন দেব? যারা ন্যূনতম মজুরি বহন করে, যারা খেতে পারে না, যারা পড়তে পারে না, যারা লেখাপড়া করতে পারে না, আমরা স্বাস্থ্য, শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থানকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করছি। এটা বলছেন? বলেন নাই। ক্ষমতায় গিয়েও আপনারা বলবেন না। যেভাবে আপনারা 90-তে প্রতারণা করেছেন, শহীদদের রক্তের সাথে বেইমানি করেছেন, 69-এর রক্তের সাথে বেইমানি করে 71-এ মানচিত্রের মতো একটি স্বাধীনতা বাংলাদেশের কথা বলছেন, যেখানে সত্যিকার অর্থে আপনারাই বলছেন ফ্যাসিবাদ কায়েম করেছেন, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছেন, রক্ষী বাহিনী দিয়ে 30,000 বামপন্থী নেতাকর্মীকে হত্যা করেছেন। আজকেও আপনারা ক্ষমতা থেকে হেলিকপ্টার থেকে গুলি করছেন আমার ভাইয়ের বুকে। সেই পাকিস্তান হানাদার বাহিনী যেই কাজটি করেছে, আপনারা তার চাইতে কোন অংশে আলাদা, কোন অংশে গণতান্ত্রিক, সেটা আমি জানতে চাই। আমি বলতে চাই, আপনাদের মধ্যে কোনো পার্থক্য নাই। তাই করণীয়টা কি? করণীয় হচ্ছে আব্দুল হকের দেখানো পথ। সেটা কি? সেটা হচ্ছে কৃষক এবং শ্রমিককে সংগঠিত হওয়া, নিজেদের মধ্যে ঐক্য গড়ে তোলা, ইস্পাত কঠিন ঐক্য এবং লৌহদৃঢ় শৃঙ্খলা গড়ে তোলা। সেটা এই নয় যে বড় একটা চেয়ার দিয়ে ময়ূর সিংহাসন বানিয়ে দেওয়ানি আর দেওয়ানি খাস বানিয়ে ওই ভক্তদের মতো আইসা আমাদেরকে নজরানা দিয়ে দেবে, "সালাম আলাইকুম বড় স্যার, কেমন আছেন?" ওইটা দিয়ে বিপ্লবী রাজনীতি হয় না। বিপ্লবী রাজনীতি হলে মাছ যেমন পানিতে বসবাস করে, তেমনি মানুষের মাঝে, শ্রমিক কৃষকের মাঝে নেতৃবৃন্দকে ঘুরে বেড়াতে হয়। তাই আমরা যারা আজকে কমরেড আবদুল হকের জীবনের উপরে আলোচনা করছেন বা তাকে স্মরণ করছেন, তাদেরকে সেই দিকটি খেয়াল রাখতে হবে, নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর মোদ্দা কথা হচ্ছে, রাষ্ট্র পরিচালনার জন্য নিজের হাতে ক্ষমতা দখল করতে হবে এবং স্লোগান তুলতে হবে, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। না হলে এই শ্রমজীবী মানুষের মুক্তি নেই, কৃষক শ্রমিকের মুক্তি নেই, ছাত্র পেটি বুর্জুয়াদের কোনো মুক্তি নেই। বিপ্লব দীর্ঘজীবী হোক, কমরেড আবদুল হকের জীবন ধন্য হোক, তিনি অমর হন। কমরেড আবদুল হক, লাল সালাম।